সোনার দাম নিয়ে বিরাট সুখবর, নতুন বছরের শুরুতেই হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, নতুন বছরের একেবারে শুরুতেই দাম কমল সোনার। প্রসঙ্গত, সোনার দাম প্রতিদিনই ওঠানামা করে। বিগত কয়েকদিন ধরে কার্যত লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায় সোনার দাম। বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে সোনালি ধাতু। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানিয়ে দেব আজকে 22 ক্যারেট গহনা সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন প্রথমেই আপনাদের জানিয়ে দেব আজকে রূপোর বাজার দর। তো সুধী দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 90 টাকা 50 পয়সা, যা গতকালকে ছিল 92 টাকা 40 পয়সা। এবং আজকে প্রতি 10 গ্রাম রূপোর দাম রয়েছে 905 টাকা, যা গতকালকে ছিল 924 টাকা। অর্থাৎ আজ প্রতি 10 গ্রামে দাম কমেছে 19 টাকা। আজকে প্রতি 100 গ্রামে 190 টাকা দাম কমেছে রূপোর। বর্তমানে সব রকম ট্যাক্স বাদ দিয়ে আজকে এক ভরি রূপোর দাম রয়েছে 1050 টাকা। আজকে 1050 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। তো আসুন এবার জেনে নেব সোনার মার্কেট প্রাইস। তো প্রিয় দর্শক, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের সোনা পাওয়া যায়, যেমন ধরুন 18 ক্যারেট, 21 ক্যারেট, তার সঙ্গে 22 ক্যারেট সোনা রয়েছে। তবে এই যে 22 ক্যারেট সোনা, এই সোনাটাই কিন্তু আমরা বেশি ব্যবহার করি। এবং 24 ক্যারেট যে সোনাটা রয়েছে এটা হচ্ছে খাঁটি সোনা বা পিওর গোল্ড। এছাড়াও 18 ক্যারেট গোল্ড দিয়েও অনেকে গহনা তৈরি করিয়ে থাকেন। আমি এক এক করে এই তিন ধরনের সোনার দাম জানাবো। 22 ক্যারেটের সোনা বলতে বোঝায় গহনা সোনা, যে অলঙ্কার আমরা ব্যবহার করি। তবে 22 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে 8.4%, 8.4 শতাংশের মতো খাদ থাকে 22 ক্যারেটের সোনাতে, যার কারণে এর দামটাও অনেক বেশি হয় অন্যান্য গহনা সোনার তুলনায়। আজকে 22 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 7110 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 71,100 টাকা। আজকে প্রতি 10 গ্রামের দাম কমেছে 400 টাকা। আজকে 22 ক্যারেট সোনার দাম কমেছে 400 টাকা এবং আজ সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 82,500 টাকা। আজকে 82,500 টাকা রয়েছে 22 ক্যারেট প্রতি ভরি সোনার দাম। এর পাশাপাশি দেখে নেব 18 ক্যারেট সোনার বাজার দর। এটাও গহনা সোনা।
তবে এই সোনায় খাদের পরিমাণ থাকে 25%, 25 শতাংশের মতো খাদ থাকে এই 18 ক্যারেট সোনাতে। 18 ক্যারেট সোনার আজ 1 গ্রামের দাম রয়েছে 5,818 টাকা এবং 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 58,180 টাকা। আজকে 18 ক্যারেট সোনার দাম কমেছে 320 টাকা। আজ প্রতি ভরি 18 ক্যারেট সোনার দাম রয়েছে 67,500 টাকা। আজকে 67,500 টাকা রয়েছে প্রতি 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম। সব শেষে জানবো 24 ক্যারেট সোনার বাজার দর। তো প্রিয় দর্শক, 24 ক্যারেটের সোনা বলতে বোঝায় একেবারে খাঁটি সোনা বা পিওর গোল্ড। এখানে কোনো প্রকার খাদ থাকে না, যদিও এটা কোনো গহনা সোনা নয়। তবে আজকে 24 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 7,756 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 77,560 টাকা। আজকে 24 ক্যারেট সোনার দাম কমেছে 440 টাকা। 24 ক্যারেট সোনা কিন্তু গহনা সোনা নয়, এটা হচ্ছে বিস্কুট বা বার রূপে বা বাট রূপে এই সোনা পাওয়া যায়।